পহেলা ফেব্রুয়ারি শনিবার বগুড়া জেলার ধুনট উপজেলার ধুনট কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎসজীবী দল ধুনট পৌর শাখার উদ্যোগে এক বিশাল কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মৎসজীবী দল ধুনট পৌর শাখার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সেলিম রেজার সঞ্চালনায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মৎসজীবী দল ধুনট পৌর শাখার সভাপতি জনাব মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মৎসজীবী দল বগুড়া জেলা শাখার মৎস্য ও পশু বিষয়ক সম্পাদক এবং বগুড়া জেলা BNP র আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মইনুল হক বকুল এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ধুনট পৌরসভার সাবেক মেয়র এবং বগুড়া জেলা BNP র নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলিমুদ্দিন হারুন মন্ডল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট পৌর BNP র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মঞ্জিল হোসেন, বগুড়া জেলা BNP র সদস্য এবং ধুনট পৌর BNP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সানোয়ার হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ খলিলুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎসজীবী দল ধুনট উপজেলা শাখার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নুর আলম মেম্বার, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎসজীবী দল বগুড়া জেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎসজীবী দল ধুনট উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সবুর রঞ্জু।
পনেরোটি বছর আমরা নির্যাতিত হয়েছি, আমরা কথা বলতে পারিনি, আমরা বাজারে আসতে পারিনি, আন্দোলনে সংগঠিত হতে পারিনি। সংগঠিত হওয়ার আগেই পূর্বেই আমাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। কোথায় নিমগাছি, কোথায় হুকুম আলী রাত্রি তিনটায়, কোথায় গোসাইবাড়ি, কোথায় মথুরাপুর আমাদের মামলা দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে সারা বাংলাদেশে। আমরা আন্দোলন করেছি, লড়াই সংগ্রাম করেছি, আমরা আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আল্লাহ এই শেখ হাসিনা স্বৈরাচারী সরকার হাত থেকে আমাদের রক্ষা করো। আল্লাহ কিন্তু আমাদের কথা শুনেছে, আল্লাহ কিন্তু আমাদের রক্ষা করেছেন। আমরা লড়াই সংগ্রামে আমরা ব্যর্থর পথে চলে গেছিলাম। যাদের কাছে পতন হওয়ার কথা নয়, আল্লাহ বিচার করেছেন, ঠঙ্ক বিষয়ে কিন্তু তার পতন হয়েছে। আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পারছি। বগুড়া জেলার আমাদের নেতৃবৃন্দ এখানে আসতে পেরেছেন, আমরা সংগঠিত হতে পেরেছি, এটা আল্লাহর ইচ্ছা। আজকে আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক রয়েছে, আমাদের অপেক্ষা করতে হবে, এই দেশের মানুষের মুক্তি দিতে হবে, এই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতার মুক্তি দিতে হবে। আজকে বিগত দিনে এই দেশে কৃষক তার ন্যায্য মূল্য পায় নাই, এই দেশের মানুষ ন্যায্য বিচার পায়নি, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত ছিল। এই দেশের মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই। সেই সকল অধিকার ফিরে দিতে হবে। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ। আমাদের কি করতে হবে? আমাদের নেতা তারেক রহমান বলেছেন আর কয়েকটি মাস অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাইনি, আমাদের কর্মকাণ্ডে যেন আমাদের এই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা অসন্তুষ্ট না হয়। BNP র কোনো কর্মী মানে এমন কোনো কর্মকাণ্ড করবে না যেটা দল তারেক রহমানের এবং আমাদের ক্ষতি হবে, এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না। আজকে আমাদের মৎসজীবী দলের নেতৃবৃন্দ এসেছেন, কি জন্য এসেছেন? আমাদের সুসংগঠিত হতে হবে, সকল দলকে আমাদের সুসংগঠিত হতে হবে। সুসংগঠিত না হলে ষড়যন্ত্র আমাদের মাঝে কিন্তু হচ্ছে। আপনারা খেয়াল করছেন ষড়যন্ত্র হচ্ছে। আজকে এই দেশে আজকে যেটা ভালো কাজ সেটা আমাদের নাম নাই। একটু যদি মানে কোনো না কোনোভাবে একটু খারাপ হয়, এটা BNP র নেতা কর্মীরা করেছেন, ঠিক না? এই দিক থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কেন থাকতে হবে? আমরা পনেরোটি বৎসর আমরা লড়াই সংগ্রাম করেছি, অনেক নির্যাতন, অনেক খুন, গুম, হামলার শিকার হয়েছি। সামনে নির্বাচন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এদেশের মানুষের ভোট নিয়ে গণতান্ত্রিক উপায়ে বা আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে। কাজে আমাদের অপেক্ষা করতে হবে। আজকে মৎসজীবী সংগঠন আমাদের নেতৃবৃন্দ এসেছেন, আমরা মানে খুশি হয়েছি যে আমাদের বগুড়া জেলার, বিশেষ করে জেলার যে আমাদের মনির হোসেন বকুল ভাই আছেন, ওনার আমরা অনেক কথা শুনেছি। উনি অত্যন্ত ভালো মানুষ, উনি মৎস্যজীবীকে সুসংগঠিত করছেন এবং BNP র সকল কর্মসূচিতে ওনার অংশগ্রহণ আমরা দেখেছি। উনি এসেছেন ধুনটে যাতে একটা মৎসজীবী সংগঠন শক্তিশালী হয়, একটা সুসংগঠিত হয়, সেই জন্য আপনাদের মাঝে এসেছেন। এখানে যে কমিটিটা হবে সেই কমিটি দ্বারা আগামী দিনে ধুনটের মানুষ সুসংগঠিত হবে এবং মৎসজীবী দল সুসংগঠিত হবে। যে কোনো লড়াই সংগ্রামে, আন্দোলনে এবং ভোট যুদ্ধে আমাদের সেখানে তাদের অংশগ্রহণ থাকবে, সেই কারণেই উনি এসেছেন। ইনশাআল্লাহ একটা সংগঠন আমাদের মাঝে উপহার দেবেন। আমরা যারা আছি ধুনটের মানুষ, আমরা অনেক আমরা কষ্ট করেছি। সবচেয়ে বগুড়া জেলার মধ্যে আমরা, কারণ হচ্ছে পার্শ্ববর্তী হচ্ছে গা সিরাজগঞ্জ, কাজীপুর, হাফ কিলো এক কিলো পরেই হচ্ছে গা কাজীপুর, যেখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানকার যারা ছিল তারা তাদের সহযোগিতা নিত। আমরা যদি কোনো সময় রাজপথে নামতাম, সেখানে দেখা যেত কাজীপুরের মানুষ এসেও তাদের সাথে অংশগ্রহণ করে আমাদের অনেক ক্ষতি করেছে। তা আমরা ধুনটের মানুষ অত্যন্ত কষ্টে আমরা সংগঠন করেছি, আমরা এখানে নির্যাতিত হয়েছি। আমাদের ধুনটের সবচেয়ে বেশি মামলা হামলা আমাদের উপর হয়েছে, আমরা অনেক কষ্ট করেছি। তা আজকে আমরা মনে করি এই মৎসজীবী সংগঠনের মধ্য দিয়েও আমরা সুসংগঠিত হব, আমাদের দলকে আমরা মানে সুসংগঠিত করব। আমাদের নেতা তারেক রহমান আমাদের গর্ব, আজকে আমরা গর্বিত যে তারেক রহমান আমাদের সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছেন। আজকে আমাদের মনে রাখতে হবে আমরা কি ধরনের নির্যাতিত হয়েছি, আমরা কি ধরনের নির্যাতিত হয়েছি সকলেই জানেন। গ্রামে যদি গ্রাম্য ভাষায় বলে যে একটু মুরগি নিয়ে যদি কোনো কিছু হতো, সেটাও মানে আমরা সেখানে যেতে পারতাম না। সেই বিচারও সেই স্বৈরাচারিণী শেখ হাসিনার কর্মী বাহিনী সেটাকে তারা মানে সেই দরবারটাও তারা করত। আমাদের কোনো কর্মকাণ্ড আমাদের করতে দেওয়া হয় নাই। আজকে মনে রাখতে হবে আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, তাকে মাত্র দুই কোটি টাকার জন্য তাকে কি করা হয়েছিল, জেল দেওয়া হয়েছিল। তার অসুস্থ সুস্থতার জন্য তাকে চিকিৎসার জন্য বহু আন্দোলন করে কথা বলে কোর্ট পর্যন্ত যাওয়ার পরেও কিন্তু তাকে আমরা বিদেশে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা আমাদের আমরা করতে পারিনি, এই সরকার বিগত সরকার করতে দেয় নাই। আমাদের তারেক রহমান তাকে নির্যাতিত করা হয়েছিল, তাকে জেল দেওয়া হয়েছিল কয়েকটি মামলায়, সে চিকিৎসার জন্য বাইরে গেছিল, তাকে কিন্তু আমাদের দেশে আসতে দেওয়া হয় নাই। আজকে আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া দেশের বাহিরে লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা সবাই জানি যে যদি আরও দুই চার মাস বা দুই এক বৎসর আগে যদি যেতে পারতেন, আজকে তার লিভারের সমস্যা, আজকে কিন্তু তার লিভার প্রতিস্থাপন করতে পারে নাই দেরিতে চিকিৎসা করে যাওয়ার জন্য। আজকে আমাদের নেত্রীর জন্য দোয়া করতে হবে। আজকে নেত্রী মানে সুস্থ হয়ে দেশে ফিরে আসুক, আমাদের নেতা তারেক রহমান সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে, সেই দোয়া আমাদের করতে হবে। আমাদের প্রস্তুত থাকতে হবে আগামী দিনের এই যে সামনে যে নির্বাচন আছে, যে লড়াই আছে, আমরা ষড়যন্ত্রের কথা আমরা জানি, আজকে ষড়যন্ত্রের কথা জানি, ষড় সকল ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে। সেই জন্য প্রস্তুত থেকে সকলকে ধন্যবাদ দিয়ে আজকে বগুড়া জেলা নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে তারা সামনে আছেন, আপনারা উপস্থিত হচ্ছেন, সকলকে পৌর BNP র পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে এবং আমাদের জেলা নেতৃবৃন্দকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং তারা একটা সুন্দর কমিটি আমাদের উপহার দেবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।